বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখরা দেখি দেখাবি না এই দেখ মুখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রঙ রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো ভালো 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 বেলুন ডু কি খাচ্ছিস কই দেখি দিয়ে না আমি খাবো দিবি না

দেখি বা একটা মেয়ে ধারে উঠেছে আর একটাকে কোলা নিচ্ছে দি নিজেই উলটি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে গলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু শুনে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছো বেদানা খাচ্ছো ওই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছ বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছো তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে আচ্ছা খাও ও ও তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপে নিয়ে আসছো বুঝি কই নিয়ে আসো দেখি গাড়িতে চাপে নিয়ে এসো দেখি একটু দেখায় ওরা বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো একটু ছেলে ছেলে নিয়ে আসো নিয়ে আসো খুব বাবা কোলে নেওয়া কি কায়দা উঠাচ্ছে আবার দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব এই দেখ

ছেলে মিলে দে দুটো খাই ও বাবা বুকের সঙ্গে আমার জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

তো বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার চানাচুর ই বাবা ইয়া পাঁচ তাহলে এবার নিচে নিয়ে চলে যা নন্দু খাবি এই আমাকে দে এ তো খেতে না আমাকে দিয়ে দে হ্যাঁ তো আমাকে দিয়ে দে হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ Let me it. নন্দু মুখে কি বল দেখা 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 মুখে কি ব দেখা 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 তো মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ओए, उड़ कीजा जिसवे, आरोही ने की था ले इड़ इड़, काको स्वेटर के ऊपर आटे ने की, हैं? अरे, इधर एलोटा आउट नहीं क्या? सेब लोटा हूँ खाली। हम्म, अच्छा, तो ले के वोटा पहले देता है कोटा का, इन्हें, ये बर का इड़। ओ नंदा, ओ नंदा, किन्हे बा? इन्हें बा। ए जी, नेवा।

মরে খাবলি খাবলি করে দেখতাছে খ吃 लो अबे ये खबिला खबिला देखो अवस्था नही देखो केमोन आय কি করবি নান করবি

ওই দেখি মুখ খানা তোর খুশি তুই কি বাবা কি দারুন দারুণ জিনিস পাওয়া যায় এই এ ছাল ওখান থেকে সব রাস আমার তো দিদি নিয়ে নিছে রে ওখান থেকে